Good morning all friends, শুভ সকাল। এই যে দেখুন তেজপুর মার্কেট, একটা সামনে একটা ছোট ভাই দোকান লাগিয়েছে। এই মালগুলোর দাম, দাদা এটার দাম কি আছে, কীরকম রেট আছে?
30 টাকা করে।
30 টাকা করে। এটা কি বলে?
এটা বাবালস, বাচ্চার ফেভারিট।
বাবালস, বাচ্চা ছেলের। আর এটা?
এটা ঢোল হয়।
এটার দাম কত আছে?
এটা তোমার 120 টাকা হয়ে যাবে।
হয়ে যাবে না? এটা মার্কেটের রেট কত আছে?
মার্কেটের রেট তো 150 টাকা হয়, আমরা 120 টাকাতে দিয়ে দেবো।
ঠিক আছে না? আর এই বাচ্চাদের খেলনার যে বন্দুকগুলো, এগুলো দাম?
80 টাকা করে।
আর 150 টাকা না?
মার্কেটের রেট 150 টাকা।
ঠিক আছে। আর এই সামনের উপরে যে বেলুনগুলো, ওইগুলোর দাম কেমন আছে?
ওটা তো 50 করে, 50, 50 টাকা।
তো অন্য দোকানের থেকে এখানে তো রেট কম হয়ে যাবে না?
হ্যাঁ, হয়ে যাবে অনেক। আসেন আমার দোকানে, অনেক কম করে।
ঠিক আছে। আর এই যে খেলনাটা, এটা কি বলে জানি না।
এটা তো বাচ্চাদের মানে আইসক্রিম এগুলো।
আইসক্রিম, ফ্রুট। এটার দাম কত আছে?
এটা তোমার 120 টাকা হয়ে যাবে।
120 টাকা হয়ে যাবে না? ঠিক আছে।